এই হাদিসটি শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনার বুকের মধ্যে কম্পন তৈরি হয়ে যাবে।
এই হাদিসটি শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনার বুকের মধ্যে কম্পন তৈরি হয়ে যাবে।
তিরমিজি শরীফের 1166 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন দুই শ্রেণীর মানুষ আছে যাদের সাথে আল্লাহ কথা বলবেন তো দূরের কথা, আল্লাহ তাআলা এদের দিকে তাকাবেনও না।
তিরমিজি শরীফের 1166 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন মানুষ আছে যাদের সাথে আল্লাহ কথা বলবেন তো দূরের কথা, আল্লাহ তাআলা তাকাবেনও না, এদের মতো বিপদগ্রস্ত আর কেউ হবে না, এদের মতো পোড়া কপাল আর হতভাগা কেউ হবে না।
এদের মতো বিপদগ্রস্ত আর কেউ হবে না, এদের মতো পোড়া কপাল আর হতভাগা কেউ হবে না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই শ্রেণীর মানুষদেরকে সতর্ক করেছেন।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানুষদেরকে সতর্ক করেছেন।
হাদিসটা শুনুন, আশ্চর্য হয়ে যাবেন।
হাদিসটা শুনুন, আশ্চর্য হয়ে যাবেন।
আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন আতা রাজুলান আও ইমরাআতান ফিদ দুবুরি।
আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন আতা রাজুলান আও ইমরাআতান ফিদ দুবুরি।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপ এমন আছে যেই পাপগুলো করলে আল্লাহ পাক এদের সাথে তাকাবেন না, কথাও বলবেন না।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ এমন আছে যেই পাপগুলো করলে আল্লাহ পাক এদের সাথে তাকাবেন না, কথাও বলবেন না।
এর মধ্যে এক নম্বর পাপ হলো পুরুষে পুরুষে জিনা করা।
মধ্যে এক নম্বর পাপ হলো পুরুষে জিনা করা, দুই নম্বর পাপ হলো স্ত্রীদের সহবাস করা, সঙ্গম করা।
দুই নম্বর পাপ হলো স্ত্রীদের গুহ্যদ্বারে সহবাস করা, সঙ্গম করা। এই দুটি পাপ যদি কোনো মানুষ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না।
এই দুটি পাপ যদি কোনো মানুষ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা না।
ওই হতভাগার দিকে, ওই পোড়া কপালের দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকাবেনই না।
ওই হতভাগার দিকে, ওই পোড়া কপালের দিকে কিয়ামতের ময়দানে তাকাবেনই না।
এবারে বুঝেন তার মতো পোড়া কপাল আর কে আছে।
এবারে বুঝেন কপাল আর কে আছে।
অথচ এই দুটি পাপ পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানদের কাছে খুবই পছন্দনীয়।
অথচ এই দুটি পাপ ইহুদি খ্রিস্টানদের কাছে খুবই পছন্দ।
এরা অহরহ এই দুটি পাপ করে যাচ্ছে, পুরুষে পুরুষে জিনা এবং নারীদের স্ত্রীদের গুহ্যদ্বারে সঙ্গম।
অহরহ এই দুটি পাপ করে যাচ্ছে, পুরুষে পুরুষে জিনা এবং নারীদের স্ত্রীদের গুহ্যদ্বারে সঙ্গম।
এর কারণে ওই সব দেশে মাঝে মাঝে এমন গজব আসে, আর ওই গজব আসলে আর কেউ বাঁচতে পারে না।
এর কারণে মাঝে মাঝে এমন গজব আসে, আর ওই গজব আসলে আর কেউ বাঁচতে পারে না।
মাঝে মাঝে আসমানি গজব আসে।
মাঝে মাঝে আসমানি গজব আসে।
ওই যে দেখেন না, লূত আলাইহিস সালামের কওমকে কর্দে কওমে লূতের আজের ওয়াজবর ওলট পালট করে দিয়েছিল, শুধু এই পাপের কারণে, পুরুষে পুরুষে জিনা করবার কারণে।
ওই যে দেখেন না, লূত আলাইহিস সালামের কওমকে লূতের উলট পালট করে দিয়েছিল শুধু এই পাপের কারণে, পুরুষে পুরুষে জিনা করবার কারণে।
আজও জর্ডানে যান, ডেড সি দেখে আসেন, সমুদ্র পর্যন্ত আল্লাহ উল্টে দিয়েছে।
আজও ডেড সি দেখে আসেন, সমুদ্র পর্যন্ত আল্লাহ উল্টে দিয়েছে।
পৃথিবীর সব সমুদ্রে মানুষ যদি ডুব দেয় নিচে চলে যায়, আর এই সমুদ্রে মানুষ চাইলেও ডুবতে পারে না, ভেসে থাকে।
পৃথিবীর সব সমুদ্রের মানুষ ডুব দেয় নিচে চলে যায়, আর চাইলেও পারে না, ভেসে থাকে।
পৃথিবীর সব সমুদ্রে মাছ আছে, কিন্তু লোহিত সাগরের ডেড সিতে মাছ নেই।
পৃথিবীর সব সমুদ্রে মাছ আছে, লোহিত সাগরের ডেড সিতে মাছ নেই।
জর্ডানে লূত আলাইহিস সালামের বাড়ি ছিল, অথচ লূত আলাইহিস সালাম তার কওমকে বারবার সতর্ক করেছে, তোমরা পুরুষে পুরুষে জিনা করবে না।
জর্ডানে লূত আলাইহিস সালামের বাড়ি ছিল, লূত আলাইহিস সালাম বারবার সতর্ক করেছে, পুরুষে পুরুষে জিনা করবে না।
তাদের কাছে একটা প্রিয় ছিল, আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাতিকে ধ্বংস করেছে।
তাদের কাছে একটা প্রিয় ছিল, আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করেছে।
সেই ধ্বংসাবশেষ এখনো আছে, গেলে দেখতে পারবেন।
এখনো আছে, গেলে দেখতে পারবেন।
দেখেন না, লূত আলাইহিস সালামের দুটি কন্যা সন্তান ছিল, একজনের নাম রাবা আর একজনের নাম হলো জুগার।
দেখেন দুটি কন্যা সন্তান ছিল, একজনের নাম রাবা আর একজনের নাম হলো জুগার।
বড় মেয়ের নাম ছিল রাবা, ছোট মেয়ের নাম জুগার।
বড় মেয়ের নাম ছিল রাবা, ছোট মেয়ের নাম জুগার।
এই পাপ যখন এলাকার মধ্যে বেশি বেশি ছড়িয়ে পড়ল, পুরুষে পুরুষে জিনা করে, লূত আলাইহিস সালাম এদেরকে সতর্ক করলেন, সতর্কবাণী শোনালেন, জাহান্নামের ভয় ভীতি দেখালেন।
এই পাপ যখন এলাকার মধ্যে বেশি বেশি ছড়িয়ে পড়ল, জিনা করে, লূত আলাইহিস সালাম এদেরকে সতর্ক করলেন, সতর্কবাণী শোনালেন, জাহান্নামের ভয় ভীতি দেখালেন।
তারা বারবার বলতে লাগলো, তোমার প্রভু আল্লাহকে আযাব দেওয়ার জন্য বলো, আমরা কোনো কিছুকে ভয় করি না।
তারা বারবার বলতে লাগলো, আল্লাহকে আযাব দেওয়ার জন্য আমরা কোনো কিছুকে ভয় করি না।
লূত আলাইহিস সালাম বারবার হেদায়েতের দোয়া করলেন, বারবার এদের মাগফিরাতের দোয়া করলেন।
লূত আলাইহিস সালাম বারবার হেদায়েতের দোয়া করলেন, বারবার এদের মাগফিরাতের দোয়া করলেন।
এক পর্যায়ে সীমা লঙ্ঘন হয়ে গেল।
এক হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লূত, এদেরকে আর ছাড়া যায় না, এরা সীমা লঙ্ঘন করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আর ছাড়া যায় না, সীমা লঙ্ঘন করেছে।
ঘটনাটি কি ছিল শুনলে আশ্চর্য হবেন।
ঘটনাটি কি ছিল আশ্চর্য হবে।
হঠাৎ করে একদিন লূত আলাইহিস সালাম রাত্রেবেলা ইশার পরে খাবার দাবার খেয়ে বিশ্রামে যাবেন।
হঠাৎ করে একদিন লূত আলাইহিস সালাম রাত্রে বেলা ঈশার পরে খাবার দাবার খেয়ে বিশ্রামে যাবেন।
হঠাৎ করে দরজার মধ্যে নক করলো, ইফতাহ বাব ইয়া লূত, হ্যাঁ লূত পয়গম্বর দরজা খোলেন।
হঠাৎ করে দরজার মধ্যে হ্যাঁ লূত পয়গম্বর দরজা খুলে।
লূত আলাইহিস সালামকে সালাম দিল, সালামের জবাব নিলেন, দরজা খুলে দিলেন।
লূত আলাইহিস সালামকে সালাম দিল, সালামের জবাব দিলেন, দরজা খুলে দিলেন।
দেখে 10 জন কিশোর অত্যন্ত সুন্দর কাপড় পরিহিত, এমন সুন্দর কিশোর, এমন সুন্দর বালক এদেরকে জীবনে আর কখনো দেখা যায় নাই, এত সুন্দর।
দেখে 10 জন কিশোর অত্যন্ত কাপড় পরিহিত, এমন সুন্দর কিশোর, এমন সুন্দর বালক, এদেরকে জীবনে আর দেখা যায় নাই, এত সুন্দর করে ঢুকলেন।
ঘরে ঢুকলেন। ঢুকবার পরে লূত আলাইহিস সালামকে বলে, আমরা আপনার মেহমান হতে পারবো কি?
ঢুকবার পরে লূত আলাইহিস সালামকে বলে, আমরা আপনার মেহমান হতে পারবো কি?
লূত আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, নবীরা তো মেহমানদারি বড় পছন্দ করত।
লূত আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, মেহমানদারি বড় পছন্দ করত।
এদিকে লূত আলাইহিস সালামের সাথে কথা বলতেছিল।
লূত আলাইহিস সালামের সাথে কথা বলতেছিল।
লূত আলাইহিস সালামের বিবি ঘরের পিছন দরজা দিয়ে বের হয়ে কাফেরদেরকে গিয়ে বলে দিল, তোমরা জানো সুসংবাদ?
লূত আলাইহিস সালামের বিবি ঘরের পিছন দরজা দিয়ে বের হয়ে কাফেরদেরকে গিয়ে বলে দিল, তোমরা জানো সুসংবাদ।
বলে কি?
বলে কি?
বলে, আমাদের ঘরে 10 জন যুবক আসছে, কিশোর বালক আসছে, অত্যন্ত সুশ্রী বালক, দেখতে সুন্দর, এমন পোশাক পরে আসছে, দেখলে তোমরা পাগল হয়ে যাবে।
বলে, আমাদের ঘরে 10 জন যুবক আসছে, কিশোর বালক আসছে, অত্যন্ত সুশ্রী বালক, দেখতে সুন্দর, পোশাক পরে আসছে, দেখলে তোমরা পাগল হয়ে যাবে।
আজকে চাইলে তোমরা আনন্দ করতে পারো, এদের সাথে ফুর্তি করতে পারো, সঙ্গম করতে পারো।
আজকে চাইলে তোমরা আনন্দ করতে পারো, এদের সাথে সঙ্গম করতে পারো।
অথচ একজন নবীর স্ত্রী হওয়ার পরও কাফেরদের সঙ্গী হয়েছিল।
অথচ একজন স্ত্রী হওয়ার পরও কাফেরদের সঙ্গী হয়েছিল।
এই জন্য লূত আলাইহিস সালামের স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আগুন দিয়ে পুড়ে ফেলেছিল।
এই জন্য লূত আলাইহিস সালামের স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আগুন দিয়ে পুড়ে ফেলেছিল।
এখনো পোড়া পাথর মূর্তি আকারে দাঁড়িয়ে আছে।
পোড়া দাঁড়িয়ে আছে, জর্ডানে গেলে দেখতে পাবেন।
জর্ডানে গেলে দেখতে পারবেন। শুধু তাই নয়, কাফেরেরা সংবাদ শুনবার পরে দৌড়ে হুড় হুড় করে চলে আসলো।
শুধু তাই নয়, কাফেরেরা সংবাদ শুনবার দৌড়ে হুড় করে চলে আসলো।
লূত আলাইহিস সালাম এদের আগমনের আওয়াজ শুনতে পেরে দরজা বন্ধ করে দিল।
লূত আলাইহিস সালাম আগমনের আওয়াজ শুনতে পেরে দরজা করে দিল।
দরজা বন্ধ করবার কারণে কাফেরেরা বারবার বলতেছিল দরজা খোলো, কিন্তু লূত আলাইহিস সালাম দরজা খোলে না।
দরজা বন্ধ করবার কারণে কাফেরেরা বারবার বলতেছিল দরজা খুলো, লূত আলাইহিস সালাম দরজা খুলো।
কাফেরেরা বলল, লূত নবী দরজা না খুললে কিন্তু দরজা বন্ধ করে ফেলবো, দরজা ভেঙে ফেলবো।
কাফেরেরা বলল, দরজা কিন্তু দরজা বন্ধ করে ফেলবো, দরজা ভেঙে ফেলবো।
লূত আলাইহিস সালামের দরজার মধ্যে তারা ধাক্কাইতেছে, দরজা ভেঙে ফেলবার চেষ্টা করতেছে।
লূত আলাইহিস সালামের দরজার মধ্যে তারা ধাক্কাইতেছে, দরজা ভেঙে ফেলবার চেষ্টা করতেছে।
লূত আলাইহিস সালাম চোখের পানি ছাড়িয়া কান্না করে আর বলে, হে কাফেরেরা, আমার ঘরে যে মেহমানেরা আছে এদের উপরে তোমরা আক্রমণ করো না।
লূত আলাইহিস সালাম চোখের পানি ছাড়িয়া হে কাফেরেরা, আমার ঘরে মেহমানেরা আছে, এদের উপরে তোমরা আক্রমণ করো না।
আমার দুইটা কন্যা আছে, জুগার এবং রাবা, দুইটা কন্যাকে বিবাহ করো, তারপরও এখানে তোমরা এসে ডিস্টার্ব করো না, মেহমানদেরকে তোমরা আঘাত করো না, তাহলে আল্লাহ সহ্য করবে না।
আমার দুইটা কন্যা আছে, জুগার এবং রাবা, দুইটা কন্যাকে বিবাহ করো, তারপরও এখানে ডিস্টার্ব করো না, মেহমানদেরকে আঘাত করো না, তাহলে আল্লাহ সহ্য করবে না।
লূত আলাইহিস সালাম কান্না করে লূত আলাইহিস সালামের কানে কানে।
লূত আলাইহিস সালাম কান্না করে লূত আলাইহিস সালামের কানে কানে।
তখন এই ফেরেশতার মধ্য থেকে, এরা তো মানুষ না ফেরেশতা, একজন কানে কানে বলে, ও আল্লাহর নবী লূত, আপনি টেনশন করবেন না, আমরা দুনিয়ার কোনো মানুষ না, আমি জিবরাইল, আমার সাথে আরো 10 জন ফেরেশতা।
তখন এই ফেরেশতার মধ্য থেকে, এরা তো মানুষ না ফেরেশতা, একজন কানে কানে বলে, ও আল্লাহর নবী, টেনশন করবেন না,
আপনি টেনশন করবেন না, আমরা 10 জন ফেরেশতা এসেছি, আমি জিবরাইল এদেরকে ধ্বংস করবার জন্য।
আপনি টেনশন করবেন আমরা 10 জন ফেরেশতা জিবরাইল এদেরকে ধ্বংস করবার জন্য।
আপনি চলে যান, আপনার দুটি কন্যা সন্তানকে নিয়ে, আপনার অনুসারী যারা আছে এদেরকে নিয়ে চলে যান, আপনার বিবিকেও সাথে নেবেন না।
আপনি চলে যান, আপনার দুটি কন্যা সন্তানকে নিয়ে আপনার অনুসারী যারা আছে এদেরকে নিয়ে চলে যান, সাথে নেবেন না।
আপনার বিবিও কাফেরদের অন্তর্ভুক্ত ছিল, একও ধ্বংস করা হবে।
আপনার বিবিও কাফেরদের অন্তর্ভুক্ত ছিল, একও ধ্বংস করা হবে।
লূত আলাইহিস সালাম চলে আসলেন, আল্লাহ তাআলা আসমান থেকে প্রস্তর বৃষ্টি আর অগ্নি আল্লাহ তাআলা নাজিল করলেন, পরে এদেরকে ধ্বংস করে দিলেন।
লূত আলাইহিস সালাম চলে আসলেন, আল্লাহ তাআলা আসমান থেকে প্রস্তর বৃষ্টি আর আল্লাহ তাআলা নাযিল করলেন, পরে ধ্বংস করে দিলেন, পুরো শহর পালট করে দিলেন, আগুন দিয়ে ছাই করে দিলেন।
পুরো শহর উলট পালট করে দিলেন, আগুন দিয়ে ছাই করে দিলেন। লূত আলাইহিস সালামের বিবিও পর্যন্ত ধ্বংস হয়েছিল।
লূত আলাইহিস সালামের বিবিও পর্যন্ত ধ্বংস হয়েছিল।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাপটিকে বড় জঘন্য পাপ আর বড় মারাত্মক পাপ বলে ঘোষণা করেছেন।
এই জন্য হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জঘন্য পাপ বলে ঘোষণা করেছেন।
আল্লাহর হাবিব বলেন, এই পাপটা এমন পাপ, শিরিক করলেও আল্লাহর আরশ কাঁপে না।
আল্লাহর হাবিব বলেন, এই পাপটা এমন পাপ, শিরক করলে আল্লাহর আরশ কাঁপে না।
আর কোনো মানুষ যদি মিথ্যা কথা বলে, চুরি করে, কোনো মানুষ যদি খারাপ কাজ করে, তারপরও কিন্তু আল্লাহর আরশ কাঁপে না।
আর কোনো মানুষ মিথ্যা কথা বলে, চুরি করে, কোনো মানুষ যদি খারাপ কাজ করে, তারপরও আরশ কাঁপে না।
কিন্তু পুরুষে পুরুষে জিনা, এটা এমন মারাত্মক খারাপ, এটা করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
পুরুষে পুরুষে জিনা এটা এমন মারাত্মক খারাপ, এটা করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
পুরুষে পুরুষে জিনা করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
পুরুষে জিনা করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, এই দুটি পাপ কখনো করবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, এই দুটি পাপ কখনো করবে না।
একটা হলো স্ত্রীর গুহ্যদ্বারে সঙ্গম, যদি কেহ করে আল্লাহ পাক তার দিকে তাকাবেন না, কথাও বলবেন না।
একটা হলো স্ত্রীর গুহ্যদ্বারে সঙ্গম, কেউ করে আল্লাহ পাক তাকাবেন না, কথাও বলবেন না।
আর একটা পুরুষে পুরুষে জিনা, পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানদের কাছে এগুলো বড় প্রিয়, এরা এগুলো এই পাপগুলো করছে।
আর একটা পুরুষে পুরুষে জিনা, পাশ্চাত্য খ্রিস্টানদের বড় প্রিয়, এরা এই পাপগুলো মুসলমানের সন্তান পারে না।
মুসলমানের সন্তান এগুলো করতে পারে না। আল্লাহ পাক মুসলমানদের সন্তানদেরকে, মুসলমানদের মেয়েদেরকে হেফাজত করুন, কারণ এটা মারাত্মক পাপ, যদি করেন আল্লাহর আযাব আর গজব থেকে কেউ বাঁচতে পারবে।
মুসলমানদের সন্তানদের, মুসলমানদের মেয়েদের হেফাজত করুন, মারাত্মক পাপ আযাব আর